ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক প্রায় বেজে গেছে, 2টো বেজে গেছে। তো অলরেডি চলে এসেছি একদম রায়চকের কাছে গন্ডাবেড়িয়া বলে একটা জায়গা। আর পেছনে যে হোটেলটা দেখতে পাচ্ছ, নতুন একদম হোটেল হয়েছে আর ভীষণ ভালো একটা জায়গা। আর এই জায়গায় কি করে এলাম, সেই হলদিয়া থেকে আবার এখানে এলাম, এই কারণে এলাম। গতকাল ছিলাম জয়নগর করাবেগ রাজাপুরে, তো ওখানে শো ছিল। কোন দলে ছিলাম, দলের অবশ্যই দলের নাম তো বলবো না, নাম বললে তো আপনারা বুঝবেন। দেখতেই পাচ্ছ হোটেলটা একদম নতুন, খুব সুন্দর করে সাজানো। আর ভালো লাগলো, এত সুন্দর একটা পরিবেশে এসেছি, একদম নিরিবিলি চুপচাপ শান্ত পরিবেশ। তার সঙ্গে আমি একটু যাব, আমি যে দলের সঙ্গে কাল থেকে এসছি আর সেই জায়গাটা আমি বলবো, সেই দল যিনি আমাদের রয়েছেন দাদার সঙ্গে একটু আলাপ করিয়ে দেবো। আসছি দাদা।
হ্যাঁ, এসো।
তো অলরেডি
আরে কোথায় গেছিলে দাদা? আরে তুমি স্নান করে কোথায় গেছো?
হাসান দা না, এটা ভিডিও এই কারণে করছি, একটু ভিডিও করলাম এই কারণে, যাত্রা আমার প্রাণ একটু স্মৃতি হয়ে থাকবে ফেসবুক পেজে।
আমি চারিদিকে তোমায় খুঁজছি, পাচ্ছি না। আচ্ছা আচ্ছা,
কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি।
তো অলরেডি তোমরা নিশ্চয়ই চিনতে পেরে গেছো হাসানদা। হাসানদার এবছরের পালা রক্তে রাঙা সোহাগ রাত। আর খাওয়া দাওয়া তো এখনও দেরি আছে নাকি?
না না, তোমার জন্যই তো আমরা অপেক্ষা করছি, ফোন করছি, তোমার ফোনটা পর্যন্ত এখানে পড়ে আছে।
না, আমার ফোন এখানে চার্জে বসানো আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো চলো, আমাদের এই যে পাইলট আমাদের দাদা অর্থাৎ হাসানদার ভাই রয়েছেন এখানে। চলো তাহলে খাওয়ার ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
একদম
সবাই এসে গেছে?
দিদিরা সবাই অপেক্ষা করে বসে আছে, খাবার রেডি।
একদম, সবাই ওয়েট করছে, সবাই তো আপনার জন্য ওয়েট করছে, সবাই একসাথেই খাবো।
ঠিক আছে, চলো খাবার টেবিলে বসে নাটক নিয়ে একটু কথা হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, চলুন চলুন।
খুব সাজানো, খুব সুন্দর, সব খাবার সাজিয়ে বসে গেছে।
ভালো আছি, দারুণ পরিবেশ, দারুণ জায়গা, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা মানে দেখে মানে মন প্রাণ একদম মানে উৎফুল্ল হয়ে গেছে। তাই
এত হাসছো কেন? খাবার দেখে না মানে ক্যামেরা করছি বলে?
সব থেকে ভীষণ ভীষণভাবে এক্সাইটেড।
কেন?
এখানকার এত সুন্দর একটা চোখ জোড়ানো পরিবেশ, মানে মন ভরিয়ে দিয়েছে। এখানে যে না আসছে সে এটা রিয়েলাইজ করতে পারবে না।
আমি এইটাকে দেখে দুটো কথাই বলতে চাই।
খুব ভালো লেগেছে।
এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য, চোখের নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য।
অবশ্যই আমরাও ধন্য হয়ে গেছি এত সুন্দর পরিবেশে। আমাদের দেখাবো এই যে হিরো আমাদের অমিত দা, কেমন আছো বলো?
খুব ভালো।
এখনও ঘুম লেগেই আছে চোখে, অর্থাৎ আমাদের রাত জাগা কাজ, তাই দাদা চশমা পরে আছে, বাইরের ঝলকটা খুব রোদের। হ্যাঁ, তাই কি হয়েছে?
না না, ব্যাপারটা সেটা না, আমার চোখটা লাল হয়ে গেছে, প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর সব ঠিক আছে তো?
সব ঠিক আছে। আর খাবার দেখেছি আমি, খাওয়ার ব্যাপারে একটু খুব সিরিয়াস।
তা কি হয়েছে বলো?
হ্যাঁ, তো আমাদের আজকে মেনুতে রয়েছে এই যে একটি সবজি, মাছের তরকারি, ডাল রয়েছে, খুব জম্পেশ করে খাবো।
আর ব্যাপারটা, আর আমার একটা ব্যাপার কি যে আমি কাজে ফাঁকি দিতে পারি কিন্তু খাওয়ায় ফাঁকি দিই না।
কিন্তু চার খুঁটির মাঝখানে খাবার নিয়ে ভাবলে হবে না, ওখানে কাজটা বুঝিয়ে দিতে হবে।
না, এই মুহূর্তে তো খাবার দেখেছি, খাওয়ার ব্যাপারে খুব সিরিয়াস।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তুমি কিছু বলবে?
বলো বলো,
কি বলবো, আমি তো মানে খাবার দেখে তো অবাক হয়ে যাচ্ছি। খাবারটা তো তুলনামূলক নিশ্চয়ই ভালো হবে দেখি বোঝা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এইমাত্র মৌদি বললেন যে এখানকার যে পরিবেশ, এই পরিবেশ সারা সকাল থেকে তো ঘুম থেকে উঠে ঘুরেই যাচ্ছে এরা সেটা, এত গাছপালা, এত মনোরম পরিবেশ, যে এখানে না আসবে সে এটার মানে যে কতটা অনুভূতিটা সে প্রকাশ করতে পারবে না।
অনুভূতি করতে পারবেন
তো আমরা এসেছি, আমরা ফিল করছি। তো আপনারাও আসুন, এসে এখানে দু একদিন স্টে করুন, তবে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন।
সুন্দর একটা পরিবেশ যেমন, তার সঙ্গে সঙ্গে এই যে এক ছাদের নিচে একই সঙ্গে আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। আর আমাদের মাঝখানে এইমাত্র দিদি এসছেন, কস্তুরী দিদি এসছে। দিদি কেমন আছো একটু বলো, দেখি দেখা যাচ্ছে তোমায়?
হ্যাঁ, দেখতে পাচ্ছ? হাই, আমি কস্তুরী, আশা করি চিনতে পারছেন, একটু চেনা আছি। আজ আমাদের এখানেই শো রয়েছে রায়চকে। এখানে একটা হোমস্টেতে আমরা আছি। ভীষণ ভালো জায়গাটা, মানে আমার তো ভীষণ পছন্দ। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, তো আশা করছি আপনারাও যদি এখানে আসেন তো খুব ভালো হবে। ভীষণ ভালো সব রকম ফেসিলিটিস পাবেন এখানে। আর এই মুহূর্তে আমি রয়েছি আমাদের সুদীপ ভাইয়ের সঙ্গে, যাত্রা আমার প্রাণ। ওকে আপনারা ফলো করুন।
যেটা ভালো লাগে।
সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
দিদিকে ধন্যবাদ জানাই। দাদা, এই নাটক নিয়ে একটু কিছু যদি বলেন,
হ্যাঁ, নমস্কার,
দলের ব্যাপারটা একটু
দলের ব্যাপার নিয়ে একটু যদি আপনি।
আমি এ হাসান। আমি এবছর আছি সুবীর চ্যাটার্জি প্রতিষ্ঠিত প্রযোজিত স্বর্ণমঞ্জুরী অপেরায়। আমাদের এবছরের মঞ্চ সফল সামাজিক যাত্রাপালা রক্তে রাঙা সোহাগরাত। এই যাত্রাপালাটি রচনা করেছেন জীবনমুখী পালাকার মাননীয় অসিত হাজরা মহাশয়। এখানে আমাদেরকে নির্দেশনা দিয়ে তৈরি করেছেন স্বনামধন্য নির্দেশক মাননীয় রাজু বড়ুয়া মহাশয়। ওনার নির্দেশনায় আমরা ধন্য। আমরা যেখানে যাচ্ছি প্রতিটা প্যান্ডেলে আমরা আমাদের সুনামের সাথে আমরা আসছি। আশা করি আপনারাও দেখতে পারেন আমাদের যাত্রা পালাটি। যদি আপনাদের পার্শ্ববর্তী কোনো জায়গায় আপনারা সুযোগ পান, আসবেন, আসুন না, এই রক্তেরাঙা সোহাগরাত যাত্রাপালাটি দেখবেন।
বা যাত্রা আমার
বিশেষ করে যার কথা আমি না বলে পারছি না, যাত্রা আমার প্রাণের সুদীপ ভাইকে আজকে আমরা কাছে পেয়েছি, পেয়ে আমরা ধন্য। আমরা স্বর্ণমঞ্জুরী অপেরার প্রাইভেট স্টাফের প্রতিটা অভিনেতা অভিনেত্রী এখানে উপস্থিত আছি। সুদীপ ভাইও আমাদের মধ্যে আছেন। সুদীপ ভাইকে পেয়েছি, পেয়ে খুব খুশি। খাবার টেবিলে খাবার সাজানো আছে, বুঝতেই পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা, আব্বাসদা কিছু বলুন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
এখানে আমি একটু বলি,
হ্যাঁ, ছাড়বার আগে আরেকটা কথা বলে দিই, সুদীপ ভাইয়ের এই যাত্রা আমার প্রাণের পেজটিকে আপনারা ফলো করুন, লাইক করুন, যাতে করে যাত্রাটিকে সুদীপ ভাই আরও আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা সুদীপ ভাইয়ের পাশে থাকুন, আমাদের যাত্রা শিল্পীদের পাশে থাকুন, যাত্রাকে এগিয়ে নিয়ে চলুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
খাবার খুব টেস্টি হয়েছে এবং মাছের পিস বিরাট বড় বড়, খাবার খুব টেস্টি একদম।
খাবার টেস্টি হয়েছে, মাছের পিস বড় বড়। আর এই হোটেলে যিনি কর্ণধার, আমি একটু দাদাকে ডেকে নেব, একটু আপনি একটু এগিয়ে আসুন। এই জায়গাটার নামটা আমাকে একটু বলুন দাদা, আপনার এই জায়গাটার নাম বলুন। সবাই বলছে আসুন, ভালো জায়গা, ভালো পরিবেশ, ভালো খাওয়া দাওয়া, কিন্তু কেউ বলতে পারছে না অ্যাকচুয়ালি জায়গাটা কোথায়।
আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে রায়চকের কাছে, অ্যাকচুয়ালি প্লেসটার নাম হচ্ছে আশাপুর।
আপনার এই জায়গাটা বলুন কোথায়। তো প্রথমে কাল রাত্রে আমরা যখন ভোর 4টের সময় যখন এখানে ঢুকলাম, মনেই করতে পারছিলাম না যে মানে বাইরে থেকে বুঝতেই পারছি না যে বাড়িতে এলাম না কোনো হোটেলে এলাম। হ্যাঁ, সত্যি কথা খুব সুন্দর। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, খুব সাজানো গোছানো নিরিবিলি জায়গা। আর যারা আসেননি আপনারাও আসবেন। দাদা আপনি লোকেশানটা বলে দিন একটু ভালো করে।
অ্যাকচুয়ালি রায়চকে আগামী 5 ইয়ার্সে টাটা কোম্পানি এখানে একটা বিরাট ওয়েস্ট বেঙ্গলের মানে বিগেস্ট হোটেল তৈরি করছে 7 স্টার ক্যাটাগরির। সাথে একটা প্রায় 1000 একর জায়গার উপরে টাউনশিপ প্রজেক্ট বানাচ্ছে। সম্ভবত 2028-এ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন এই প্রজেক্টটার। তা আপনারাও আগামী দিনে আসবেন, রায়চককে দেখবেন, খুব ভালো লাগবে। আর যেটা আমার এখানে যে দাদারা এসছেন, মঞ্জুরি অপেরার দাদারা এসছেন, খুবই ভালো লাগছে। আমার অ্যাকচুয়ালি বাগান বাড়ি এটা, বা এটার নাম হচ্ছে ডিয়ার বাগান বাড়ি। খুবই ভালো, একদম ঘরোয়া পরিবেশে থাকা খাওয়া রান্না, পুকুরের মানে ঘরোয়া পুকুরের মাছ, ঘরোয়া দেশি মুরগি। তা আপনারা আসুন, খুব কম খরচে, অল্প খরচে এখানে সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
শুধু যাত্রার পাশে থাকলে হবে না, তার সঙ্গে সঙ্গে এনাদের হোটেলের যেটা বললেন ডিয়ার বাগান বাড়িতে আপনারাও আসুন, আপনাদেরও ভালো থাকবেন, ভালো লাগবে, সরি ভালো লাগবে।
ডিয়ার বাগান বাড়ি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ক্লোম ব্লকে। টাটা সবাই, tata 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 tata.
এই বৌদির সঙ্গে আলাপ করো, এই বৌদি রয়েছে পাশে।
হ্যাঁ, ঘরের লক্ষ্মী যাকে বলা হয়। হ্যাঁ, কেমন আছেন বলুন, কি নাম আপনার?
রেখা মণ্ডল।
কেমন লাগছে আমাদের এই মানে এই টিমটাই প্রথম এলো যাত্রা, না আগে কোনো টিম এসছে? আগে কোনো যাত্রার টিম আসেনি, এই প্রথম এসছে। ভালো লাগছে তো? ভীষণ ভালো লেগেছে। যাত্রা দেখেন, দেখা হয় সেইভাবে কাজের সূত্রে হয়তো ভালোভাবে দেখা হয় না, তাই তো? হ্যাঁ, কোনোদিন সুযোগ পেলে আশেপাশে দেখুন যাত্রা, যেভাবে জোয়ার এসেছে, যাত্রা ভীষণ ভালো একটা জায়গায় এই মুহূর্তে চলছে, আপনাদেরও ভালো লাগবে।
আজকে আছি রায়চক,
সবাই ভালো থাকবেন। আর যারা ওই দূরে দেখতে পাচ্ছ পরিবেশন করছেন, ওনারাও ভীষণ ভালো। সকালবেলা ঘুগনি মুড়ি দারুণ করে মানে করেছে, ঘুগনিটা ভালো লেগেছে আমার।
আধ ঘন্টা সময় দেওয়া যাবে?
সবাই টাটা। এদিকে আব্বাস দা খাওয়া নিয়ে ব্যস্ত।
আধ ঘন্টা পরেই বলছি, আমি খাচ্ছি, খেয়ে উঠে ফোন করবো।
ঠিক আছে, ওকে, টাটা টাটা।